ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহাসিক সোহরাউদি উদ্যানে আয়োজিত আজকের এই মহাসমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের محترم আমির মঞ্চে ববिष्ट রয়েছেন সংগ্রামী নেতৃবৃন্দ আমার সম্মুখে উপস্থিত প্রিয় তরুণ যুবক ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী যানবাজ কর্মী ভাইরা প্রিয় ভাইরা আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র ক্ষমতার রাজনীতি করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণের কল্যাণে ইবাদতের রাজনীতি করে আমরা দেখেছি চব্বিশের গণ উভ্যুথান পরবর্তী সময়ে এদেশে যারা ক্ষমতার রাজনীতি করে তারা মানুষের ঘর বাড়ি দখল করেছে অফিস আদালত দখল করেছে টেনটারপতি করেছে দুর্নীতি করেছে আজকে সময় হয়েছে জনগণের পাশে দাঁড়ানোর জনগণ তাদের থেকে আশা হত হয়েছে এই জন্য প্রিয় ভাইরা এই যে চব্বিশের গণব উত্থান হয়েছে আমরা দেখেছি ছাত্র জনতা জীবন দিয়েছে আগামী দিনে বাংলাদেশের ছাত্র জনতা আবার জীবন দিবে রক্ত দেবে আগামী সংসদকে কোরআনের সংসদে পরিণত করবে এই আহ্বান এবং প্রত্যাশা রেখে আপনাদের প্রতি সবিনয় আহ্বান জানাতে চাই প্রিয় বন্ধুগণ আগামী বাংলাদেশকে সুন্দর এবং বৈষম্য মুক্ত হিসাবে গড়ে তুলতে মাঠে ময়দানের প্রস্তুতি নেন নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তুলেন এই আহ্বান জানিয়ে এই প্রত্যাশা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ